নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ আবার তোমাদের কাকু বলো, তোমাদের বন্ধু বলো, তোমাদের কাছে এসছি একটা গভীর রাতে ভূতের গল্প বলবো বলে। হ্যাঁ, গভীর রাতে ভূতের গল্প। ঘটনাটা কলকাতার বুকে ঘটে যাওয়া লেক গার্ডেন্সে। রাত্রি অনেক হয়েছে। সুবিমল সেন লেক গার্ডেন্সের রাস্তাটা দিয়ে একটি বিয়েবাড়ির নেমন্ত্রণ ছিল। সেই নেমন্তন্ন খেয়ে গান বাজনা হয়েছে সেই বাড়িতে অ্যাটেন্ড করে উনি যখন ফিরছেন তখন দেখছে ঘড়িতে ঠিক 11:45 বাজে। সন্ধ্যে থেকে খুব বৃষ্টি নেমেছিল, ভেবেছিল বৃষ্টিটা একটু থামবে, কিন্তু বৃষ্টির দাপট তো বেড়েই চলেছিল। তাই বেরোতে বেরোতে এই বেরোবো এই বৃষ্টি কমবে করতে করতে রাতটা যেন গভীর হয়ে গেল। ঘড়িতে দেখে 11:45 বাজে। সুবিমল সেনের সঙ্গে কোনো ছাতা ছিল না, তাই নিরুপায় হয়ে বিয়েবাড়ি থেকে ওই বৃষ্টির রাতে বেরিয়ে এলো। ফুটপাত ধরে হাঁটছে, রাস্তায় একটাও লোক নেই। পুরো 12টার সময়, শীতের রাত, ডিসেম্বর মাস, পুরো রাস্তা শুনশান হয়ে গেছে, একটাও লোক নেই। দূরে বৃষ্টির মধ্যে ঝিঝি পোকার ডাকের শব্দ, মাঝে মাঝে হুস হাস করে পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে মোটর বাইকগুলো প্রচণ্ড গতিতে ছুটে চলেছে। গাড়িগুলো বৃষ্টি রাস্তার জল জমাতে, জল ছেটাতে ছেটাতে পরিষ্কার ফুল স্পিডে বেরিয়ে যাচ্ছে। সুবিমল সেন হচ্ছে একটি ব্যাংকের ম্যানেজার। আজ তারই অফিসে কলিগের এক ছেলের বিয়ে, সেই বিয়েতে অ্যাটেন্ড করতে এসে আজ রাতটা যেন অনেক হয়ে গেছে। সুবিমল সেন বাড়ি হচ্ছে লেক গার্ডেন্স পোস্ট অফিসের কাছে, তাই অতটা রাস্তা সে ফুটপাত ধরে পায়ে হাঁটতে লাগলো।
রাত যেন অনেক, তার মধ্যে বৃষ্টিটা একটু ধরেছে, তাও টিপ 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 করে বৃষ্টি পড়েই চলেছে। তার মধ্যে বিদ্যুৎ চমকানোর আলো মাঝে মাঝে পড়ছে। ফুটপাতের আলোগুলো যেন আজকে মানে লো ভোল্টেজের মতো জ্বলছে। দূরে ঝিঝি পোকার ডাক কানে ভেসে আসছে। সুবিমল সেন রাস্তা দিয়ে হেঁটে চলেছে। হঠাৎ অনেকটা দূর গিয়ে একটা গলি পড়ে। গলিটা দিয়ে ঢুকলে তবে শর্টকাটে হয় লেক গার্ডেন্সের সেই পোস্ট অফিসটা। তাই যাওয়ার সময় তার বাড়িটা লেক গার্ডেন্স পোস্ট অফিসের দুটো তিনটে বাড়ির পরে। বাড়িতে উনি একাই থাকেন। সুবিমল সেন বিয়ে শাদী করেননি, ব্যাচেলার মানুষ। একজনের বাড়িতে উনি পুরো নিচতলাটা ভাড়া নিয়েছেন, দুখানা রুম, সুন্দর সাজানো গোছানো, কিন্তু ভদ্রলোক এখন বাড়িটি বিক্রি করে দেবে। তাই সুবিমল সেনকে আজ থেকে এক মাস আগে নোটিশ দিয়েছে বাড়িটা ছেড়ে দেওয়ার জন্য। তাই ভাবছিল কোথায় যাবে, কোথায় খুঁজবে বাড়ি, চিন্তা করছিল। কিন্তু তবুও তার মধ্যে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হয়েছিল। বিয়ে বাড়ি খেয়ে যখন ফিরছে, ওই গলির রাস্তায় যখন ঢুকেছে, দেখছে দূরে দুটো মানুষকে দেখতে পায়। একটা মানুষ সামনে একটু ধুপ ধুপকে হাঁটছে, দেখে মনে হলো বেশি বয়স হবে না, মিস্টার সেনের মতোই হয়তো বয়স হবে আন্দাজ করলো দূর থেকে আবছা আলোতে। তার মধ্যে বৃষ্টিতে সেও কোনো ছাতা ঠাতা নেওয়া নেই সেই লোকটি। তার পেছনে একজন মহিলা হনহন করে হাঁটছে। পেছনে তাদের সবচেয়ে পেছনে রয়েছে মিস্টার সেন, তাও প্রায় অনেকটা ডিস্টেন্সে। মাঝখানে মহিলা, প্রথমে আছে সেই ভদ্রলোক যাকে দূর থেকে আবছা আবছা আলোতে দেখতে পেল, একটু ধুকে ধুকে হাঁটছে। মাঝখানে ভদ্রমহিলা একটু যেন মানে জোর গতিতে পা চালাতে লাগলো, কারণ রাতটা অনেক হয়েছে। এত রাতে রাস্তায় মহিলা, সেও ভাবছে বাড়ি ফিরতে পারলে হয়। হঠাৎ জোরে হাঁটতে হাঁটতে লোকটির পাশ যখন ওভারটেক করছে হেঁটে, তখন মুখের দিকে তাকিয়ে ভদ্রমহিলা আ করে চিৎকার করে চিৎকার করে বাঁচাও বাঁচাও করতে করতে ভদ্রমহিলা আচমকা দৌড় লাগিয়েছে।
ভদ্রমহিলা যে কি দেখল, কেন চিৎকার করলো, মিস্টার সেন অনেকটা পেছন থেকে ওইটা খেয়াল করলো এবং অবাক হয়ে ভদ্রমহিলাকে ছুটে চলে যেতে লক্ষ্য করল। এমন সময় মিস্টার সেন জোর গতিতে হাঁটতে লাগলো লোকটাকে ওভারটেক করার জন্য এবং লোকটাকে উদ্দেশ্য করে লোকটাকে দেখার জন্য। মিস্টার সেন যখন তড়িঘড়ি করে লোকটির সামনাসামনি হয়ে এসছে, হঠাৎ মুখের দিকে তাকিয়ে দেখে, এ কি, এ কি, এ কি সম্ভব, এ কি মানুষ? এ না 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 না, কে কে ভদ্রলোক? দেখছে ভয় ভয় মুখটা ফ্যাকাশে হয়ে যাচ্ছে মিস্টার সেনে। মিস্টার সেন জোর গতিতে পা চালাচ্ছে। একটা বাড়ির কাছে এসে দেখছে, একটু দূর থেকে দেখছে লোকটি 10 নম্বর বাড়ি, নেম প্লেটে লেখা 10 নম্বর। পকেট থেকে একটি চাবি বার করে বাইরের ডোরটি খুলে ঘরের ভেতরে ঢুকে যায়। কিন্তু লোকটিকে যা দেখলো মিস্টার সেন, দেখে তো রাতের ঘুম চলে গেল। লোকটা কে ছিল? কোনো অশরীরী, না কোনো মানুষ, না কোনো মানুষের আত্মা, প্রেতাত্মা। একটা মানুষ মরে গেলে যেমন দেখতে হয়, ঠিক সারা মুখে রক্ত, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, চোখ দুটো এইখান থেকে নেই, এইখান থেকে রক্তে ভেসে যাচ্ছে সারা মুখটা, মণি দুটো ঢোকা। খালি ভদ্রলোকের দিকে, মিস্টার সেনের দিকে এইভাবে তাকাতেই মিস্টার সেনের বুকটা ঝাড়াত করে উঠেছে। মিস্টার সেন সেই দেখে ছুটতে দৌড়ে খানিকটা এগিয়ে গিয়ে একটা বাড়ির কোণে গিয়ে আশ্রয় নেয়। দূর থেকে লক্ষ্য করে লোকটি আবার আপন মনে হাঁটতে হাঁটতে গিয়ে সেই বাড়িটির ভেতর দরজাটি খুলে ঢোকে। ঘড়িতে দেখে রাত্রি 12টা 15 বাজে। এতটা রাস্তা মিস্টার সেন হেঁটে এলো। নেম প্লেটে দেখছে 10 নম্বর লেক গার্ডেন। কিন্তু কে কে ছিল লোকটি?
বাড়িতে ফিরে গেল। অত বড় বাড়িতে যতবারই ঘুমোতে যাচ্ছে, সেই মহিলার আর্তনাদ আ করে চিৎকার করে আসছে। তার স্বপ্নের মধ্যে হোক, ঘুমের মধ্যে হোক, লোকটির সেই মুখের প্রতিচ্ছবিটা ফুটে উঠছে। সেই বীভৎস দেখতে অশরীরীর মুখের মতো, প্রেতাত্মার মুখের মতো সেই রূপটি তার মুখের সামনে ভেসে উঠছে মিস্টার সেনের মুখে। সারা রাত্রি ঘুমোতে পারল না মিস্টার সেন, সারা ঘরের আলো জ্বালিয়ে শুলো। সকাল হলে সেই হাত মুখ ধুয়ে সোজা বেরিয়ে পড়ল সেই বাড়িটির উদ্দেশ্যে। সেই বাড়িটির উদ্দেশ্যে যখন এগিয়ে গেল, 10 নম্বর বাড়িটির উদ্দেশ্যে, দেখছে দরজার কলিং বেলটা যখন বাটনটা টিপেছে, টুং টাং টুং টাং দুটো আওয়াজ হতেই হঠাৎ ভেতর থেকে একটা বিষণ্ণতার একটা চাপা কষ্ট, একটা মুখ বেরিয়ে এসে মুখটা বাড়িয়ে দরজাটা খুলল। কি আপনি? বলল, শুনলাম আপনার বাড়িটি ভাড়া দেবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কারণ মিস্টার সেনের উদ্দেশ্য ছিল কে ছিল লোকটি সেটা আরো বেশি করে জানার উদ্দেশ্য ছিল। সেই বাড়িতে ভদ্রমহিলাকে বলল, আমাকে কি একটু ঘরগুলো দেখাতে পারেন? বলল, আজকে নয়, আপনি দুদিন পরে আসুন, আমি আপনাকে তাহলে ঘরটা দেখাতে পারবো। বলল, দেখুন আমার তো হাতে সময় নেই, আমি একটু অফিসের কাজে দিল্লি চলে যাব, আমাকে 3-4 দিনের মধ্যে আমাকে দিল্লিতে ফিরে চলে যেতে হবে, প্লেনে করে টিকিট কাটা আজকে সন্ধ্যের ফ্লাইট, আমাকে যা করতে হবে আজকে সন্ধ্যের মধ্যে ফাইনাল করে অ্যাডভান্স দিয়ে যেতে হবে, কারণ আমি যে বাড়িতে থাকি সেই বাড়িতে এই মাসের 30 তারিখে বাড়িটি ছেড়ে দিতে হবে। আমার হাতেও সময় নেই, আর 4টে দিন সময় আছে, আমি 4 দিন পর যখন দিল্লি থেকে ফিরব তখন হয়তো আপনার বাড়িতে আমাকে উঠতে হবে। বলল, দেখুন 3-4 দিন পর হলে, বলল তাহলে আমার পক্ষে বাড়িটা নেওয়া হবে না। তখন বলছে তাহলে ঠিক আছে, তাহলে চললাম। ভদ্রমহিলা বলল যে না ঠিক আছে, চলুন। গ্রাউন্ড ফ্লোর থেকে সিঁড়ি দিয়ে এবার ওপর তলায় উঠল, ফার্স্ট ফ্লোরে। খুব সুন্দর সাজানো গোছানো দুটো রুম, একটি ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুটো বেডরুম, অপরূপ সজ্জিত, অপরূপ মডেলে সাজানো।
বলছে এই ঘরগুলো ভাড়া দেব। বলছে এত সুন্দরভাবে ঘরটা সাজানো, কে ছিল? বললো যে থাকতো সে এখন নেই, সেই এইরকম করে সাজিয়ে রাখতো। বলল তার দারুণ রুচি সম্মত সাজানোর দৃষ্টিভঙ্গি। আমি এলে সে কোথায় থাকবে? আপনি যে আমাকে ভাড়া দিচ্ছেন, তাহলে উনি কোথায় থাকবেন? বলল উনি একটা অন্য ঘরে থাকবেন, কিন্তু আর কিছু বলল না। এবার মিস্টার সেন এ ঘর ও ঘর খুঁজে যাচ্ছে, কোথায় লোকটাকে কালকে যাকে দেখলো সে লোকটা কোথায়? তখন বলল এই ঘরে কে থাকতো? ভদ্রমহিলা ততবারই কথা ঘুরিয়ে দিচ্ছে মিস্টার সেনকে, আপনি তাহলে এলে কবে আসবেন? বলল আমি এলে সামলে ডিসেম্বর শেষ হচ্ছে, জানুয়ারির 1 তারিখে ঢুকবো, আর তো 4-5 দিন বাকি আছে, আজকে আমাকে দিল্লি চলে যেতে হবে। বললো আমার তো খুব পছন্দ ঘর। বললো যে তাহলে এখানে যে থাকতো? ও ততবারই যতবারই জিজ্ঞেস করছে ততবারই ভদ্রমহিলা বলছেন আপনি সকালে ওঠেন কখন? বললো আমি সকাল 7টায় উঠি, কারণ আমি 8টার মধ্যে রেডি হয়ে অফিস বেরিয়ে যাই। আমি একটা ব্যাংকের, সরকারি ব্যাংকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একজন ব্রাঞ্চ ম্যানেজার, তাই আমাকে আগে যেতে হয়, পৌঁছতে হয় বেলা 10টার মধ্যে। আমারটা হাওড়া ডিভিশনের ব্রাঞ্চ, তাই অনেকটা রাস্তা আমাকে যেতে হবে, তাই 8টার মধ্যে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়। বলছে যে ও, বলছে আপনি সকালে বেডটি খান? বললো আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি আপনি বলুন না, আপনি ততবারই অন্য কথায় চলে যাচ্ছেন। আপনার যে থাকতো সে এখন কোথায়, সে কোথায় আছে? সে আবার বলছে আপনি চিনি দিয়ে চা খান না চিনি ছাড়া? বললো আপনি বলবেন না বলবেন না, যদি না বলেন তাহলে আমার পক্ষে বোধহয় এই ঘর নেওয়া সম্ভবপর নয়, তাহলে নমস্কার, আমি চললাম। মিস্টার সেন সিঁড়ি দিয়ে নামতে থাকছে, প্লিজ প্লিজ আমি রিকোয়েস্ট করছি আপনি যাবেন না। তাহলে শুনুন, আমার বলতে দ্বিধা নেই, আজকে সকালবেলায় 6টার সময় একটি মেসেজ এলো আমার ফোনে, যে ইনি যে এই ঘরে থাকতেন উনি কালকে যে দার্জিলিংয়ে, উনি হামেশাই ছুটে চলে যেতেন দার্জিলিংয়ে, ওনার এক বোন আছে, বোনের কাছে উনি ছুটে চলে যেতেন দার্জিলিংয়ের বাড়িতে। এবার গিয়ে আর দার্জিলিংয়ে সেই বোনের বাড়িতে ওঠেনি, একটি হোটেলে উঠেছিল।
আজকে হোটেলে তার বডি সকালবেলা সকাল 6টার সময় এই কপালে নিজের রিভলভার দিয়ে নিজে গুলি করেছিল। উনি কি করতেন? উনি ছিলেন একটি কলেজের প্রফেসর। উনি নিজে প্রফেসর থাকলেও কি হবে, উনি অনেক গল্প লিখতেন, গান লিখতেন, উনি অনেক সোশ্যাল ওয়ার্ক করতেন। উনি কেন জানি না নিজে সুইসাইড করলো। কটার সময় সুইসাইড করেছিল? রাত্রি তখন বাজে 11:45। হ্যাঁ, আমি তো, ওনার নাম কি ছিল? ওনার নাম মিস্টার রূপক মজুমদার। রূপক মজুমদার? লোকটা একটু শর্ট হাইট। বলল হ্যাঁ। বলল আমি তাহলে ঠিক 11:45 আমার ঘড়িতে তখন ওই ভদ্রলোককে দেখেছিলাম, এখান দিয়ে রক্ত ভেসে যাচ্ছে, চোখ দুটো উগলে বেরিয়ে গেছে, ভেতরের থেকে নেই, সারা মুখটা ফ্যাকাশে হয়ে সাদা হয়ে গেছে, রক্ত শূন্যতার মতো। আমার দিকে তাকালো, তাকে দরজা খুলে ঘরের মধ্যে ঢুকে গেল। বলছেন ম্যাডাম, বলছে আপনি কি বলছেন মিস্টার সেন? বলছে যে আমি যা বলছি, আমি ওই লোকটির খোঁজেই আরো এসছিলাম যে আমি বাড়িটি শুনলাম ভাড়া দেবেন, তাই ভাবলাম এত সুন্দর বাড়িটা যদি আমি পেতাম। কিন্তু লোকটাকে দেখে আমার সন্দেহ হয়েছিল। বলল তাহলে কি, মহিলা বলে উঠল, তাহলে কি রূপক কাল রাতে ঠিক অমুক সময় নিজের ঘরের মায়া ত্যাগ করতে পারেনি? এত সুন্দরভাবে উনি 15 বছর আমার এই বাড়িতে পেইং গেস্ট হিসাবে আছেন। আজ সকালবেলায় আমি বাইরে একটি ভাড়া দেওয়ার নোটিশ টাঙিয়েছি। বলল হ্যাঁ, আমি দরজা বেল বাজাতে গিয়ে লক্ষ্য করলাম আপনার ঘরটা ভাড়া দেবেন। বলল সে তার বাড়ির মায়া ত্যাগ করতে পারেনি, তাই ফিরে এসেছিল তার আত্মা এই ঘরের মধ্যে। আমাকেও কালকে সারা রাত্রি ঘুমোতে দেয়নি। মহিলা মিস্টার সেনকে বলল, সারা ঘরে মনে হচ্ছে টেবিল সরাচ্ছে, চেয়ার সরাচ্ছে, সেই কাঠের চেয়ারটা যেমন দোলে সেরকম দোলে আর আওয়াজ প্রায় শুনছিলাম। কাল সারা রাত ঘুমোতে পারিনি।
মিস্টার সেন ওপর থেকে সিঁড়ি থেকে নেমে ভদ্রমহিলাকে বলল, আজ আমি আসি, আমি দিল্লি থেকে ফিরে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখল ভদ্রমহিলার দু চোখ জলে ভরে গেছে। বলতে বলতে ভদ্রমহিলারও একটা ভালোবাসা পড়ে গেছিল সেই রূপক মজুমদারের ওপর। 15 বছর সেই ভদ্রমহিলার বাড়িতে ভদ্রমহিলা বিয়ে করেননি, ভদ্রলোক যিনি পেনগেস্ট ছিল উনিও বিয়ে করেননি। দু চোখে জলে ভরে গেল রূপকের রাত যে তার নিজের ঘরে ফিরে এসেছিল শুনে। এই ঘটনাটা মিস্টার সেন বলার পর আমি আপনাদের বললাম, শেয়ার করলাম। যদি একটু ভালো লাগে লাইক দেবেন, কমেন্টস করতে ভুলবেন না অতি অবশ্যই।